বিজেপির রাজপথে তৃণমূল হুঁশিয়ার। শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বার্থে পশ্চিমবাংলার বিজেপির পতাকা উঠছেই উঠবে।
পাঠাচ্ছে। আমরা জানি, আমরা অনেক যুদ্ধ করছি, প্রতিটি কার্যকর্তা, প্রতিজন নেত্রী, নেতা, প্রত্যেকে বারে বারে কখনো ফলস কেস, মিথ্যে অপরাধ দেওয়া, হেনস্থা করা, মারধর খাওয়া, কোর্টের চত্বরে ঘুরে ঘুরে বেড়ানো, সারাদিন ধরে রাতের পর রাত মার খেয়ে আমাদের কার্যকর্তারাও লড়াই থামেনি। কারণটা কি? গতকাল যে যাত্রা অনুযায়ী আমরা সিঙ্গেল বেঞ্চে জিতে গেলাম, হাইকোর্টের রায়তে গতকাল আমরা সিঙ্গেল বেঞ্চে জিতে গেলাম। আমাদের বলা হলো তিনটে ডেট দিতে, আবার আজকে ডিভিশন বেঞ্চে গেছিল। আমাদের রায় এসে যাওয়ার কথা, হয়তো এক্ষুনি এসেও গেছে। জাস্ট ডিভিশন বেঞ্চ বলছে সমস্ত গোয়েন্দা রিপোর্ট খতিয়ে দেখে তবে সিঙ্গেল বেঞ্চে রথযাত্রা নিয়ে রায় দেওয়া উচিত ছিল, তাই প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের রথযাত্রায় স্থগিতাদেশ দিল। আবার শুনানি হবে, দুদিন পরে আবার সিদ্ধান্ত হবে। ঠিক আছে, ঘোরাবে দিদি, ঘোরাও, যত পারবে ঘোরাও। তুমি ফাঁদে পড়ছো দিদি, কারণ প্রত্যেকদিন আপনাকে কোর্টে গিয়ে বলতে হচ্ছে যে আপনার প্রশাসনের কাছে ক্ষমতা নেই, বিজেপির এত লোক, তাদের সামাল দেওয়ার মতন পুলিশ নেই, বিজেপির এত মানুষ, বিজেপির এত মানুষ, তাই তারা যখন লাইন দিয়ে শান্তভাবে মিছিল করে, সেটা দেখতে যখন আরো লক্ষ লক্ষ মানুষ এসে দাঁড়িয়ে যায়, তাই দেখে পুলিশের ভয় পায়, হাত পা ঠান্ডা হয়ে যায়, পেটের মধ্যে সব হাত গুটিয়ে যায়। তাই তারা ভয় কাঁপে, তারা স্বীকার করছে কোর্টে, বারে বারে মানুষের কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে, সারা দেশের মানুষের কাছে তারা বলে দিচ্ছে, সারা দেশের মানুষের কাছে তারা বলে দিচ্ছে, স্বীকারোক্তি করছে যে হ্যাঁ, আমাদের কাছে প্রশাসনিক ব্যবস্থা নেই।
তাহলে কেন মন্ত্রীমশাই, মুখ্যমন্ত্রী, আপনি তো নিজে পুলিশ মন্ত্রী বটে, পদত্যাগ করুন, পদত্যাগ করুন। আপনি যখন নিজেই বলছেন, আপনি মুখ্যমন্ত্রী হয়ে যখন বলছেন আপনার কাছে পুলিশ প্রশাসনের এইটুকু ব্যবস্থা নেই যে দেশের প্রধানমন্ত্রী আসবেন, অমিত শাহজি আসবেন, নানান দেশের মুখ্যমন্ত্রীরা আসবেন, তাদের ভিড়, তাদের দেখতে ভিড় হবে, মানুষের ঢল নামবে, মানুষ দেখতে চায়, তাদের কথা শুনতে চায়, তাদের সম্বন্ধে জানতে চায়। সেই ভিড় সামলাবার মতো লোক আপনার দপ্তরে নেই। তাহলে দপ্তরটাকে ঠুটো জগন্নাথ করে রেখে, গঙ্গাদা বলছিলেন না একটু আগে, মসৃণ রাস্তা বানিয়েছেন গাডকারিজি, মাখনের মতো মসৃণ। আলিপুরদুয়ারে এলাম তো, আপনার তো রোজই যাতায়াত করেন, যে রাস্তা বানানো হচ্ছে সেটা ভয়ানক সুন্দর, যা বানানো। বলেছে যে আরো কয়েকদিন সময় নেবে, কারণ সমস্ত রিপোর্ট চেক করে সিঙ্গেল বেঞ্চে হয়নি জাজমেন্ট, এটা ডিভিশন বেঞ্চের রায়। এখন আমি ডিভিশন বেঞ্চের পুরো রায়টা জানি না, বিজেপি অফিসে নিশ্চয়ই এখন সবাই জানবে, ওরা যারা ওখানে আছে, পুরো রায়টা বেরোলে পরে, কারণ অ্যাকচুয়ালি খবরের কাগজ দেখে বা মানে টিভি চ্যানেলের রায় শুনে তো পুরো রায়টা বলা যায় না। তো সেই জন্য আমি শুধু এটুকু জানি যে আমাদের কাল থেকে যেরকম হওয়ার কথা ছিল সেটা হয়তো এক্ষুনি কাল থেকে শুরু হচ্ছে না, কিন্তু হয়তো আর 3-4 দিনের মধ্যেই শুরু হবে, কারণ এটা তো বেশি দিন টানা যাবে না।
কেন বারবার আপনাদেরকে আটকানো হচ্ছে?
এই যে আপনি এতক্ষণ ধরে দেখলেন, আমি জানি না, আমি যেটা আপনাদের আজকে এতক্ষণ ধরে দেখলেন, আপনাদের কোথাও মনে হলো যে এখানে কোনো রকম অসভ্যতামি, কোনো অন্যায়, কোনো আইন বিরুদ্ধ কোনো কাজ হলো হলো কি? আপনাদের কারো মনে হচ্ছে কোনো আইন বিরুদ্ধ কাজ হচ্ছে? যদি কোনো আইন বিরুদ্ধ কাজ না, তাহলে আমাদের সভা নিয়ে এত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় কেন সেটা জানি না। এবং ওনার সরকারের টাকা যে উনি বারে বারে খরচ করছেন, অন্যায়ভাবে খরচ করছেন, সে টাকাটার দায় কে নেবে? এমনিতে তো সরকারের মাথায় ঋণের শেষ নেই, তাই না?
এই জায়গায় দাঁড়িয়ে নতুনভাবে কোনো কর্মসূচি আপনারা রাজ্য স্তরে কোনো আলোচনা হচ্ছে?
না না, আমাদের কর্মসূচি কমপ্লিটলি রেডি, আমাদের কর্মসূচি কমপ্লিটলি রেডি। মানে আজকে রায় দিলে কাল থেকেই যাত্রা শুরু, কাল যদি রায় হয় পরশু থেকেই যাত্রা শুরু। ভাবনা চিন্তা কোনো সমস্যা নেই, ব্যবস্থা সব রেডি আছে। হাইকোর্টে ওনারা ঘোরাচ্ছেন আমাদের, ঘোরান, মানে মহামান্য আদালত যা বলবে আমাদের সেটা মানতেই হবে। এবং আমাদের তরফ থেকে সব রকম ভাবে আমরা আন্দোলন মানে আমাদের পেশ করব আমাদের যা বক্তব্য। কিন্তু সেখানে হাইকোর্টের নিশ্চয়ই একটা ডিভিশন বেঞ্চে কোনো রকম ওদের কিছু প্রশ্ন আছে, সেটা কি প্রশ্ন আর নেক্সট প্রশ্ন দেবে সেটা জানি না।
দিদি, 2019-এ লোকসভায় পশ্চিমবঙ্গ থেকে 20টা সিটের ডাক দেওয়া হয়েছে জেতার জন্য লোকসভায়, কতটা প্রস্তুত 2019 লোকসভার জন্য পশ্চিমবঙ্গে আপনারা?
আপনি দেখুন, এই তো 3 দিন না 4 দিন আগে ঠিক হয়েছে এটা হবে। 3 দিন আগে এটা ঠিক হলো, 3 দিন আগে। দেখুন আপনারা নিজেরা দেখুন, লোক দেখুন, দেখে আপনারা বলুন 3 দিনের প্রস্তুত।
করছেন।
কেন্দ্র থেকেও টাকা পাঠায়নি সংগঠনটুকু করার জন্য, রাজ্য থেকেও এখনো টাকা পাঠায়নি। এটা ঠিক জেলার সবাই মিলে একসঙ্গে একজোট হয়ে সংগঠনটা প্রোগ্রামটা করেছে।